গুড মর্নিং এভরিওয়ান, সকলের কি খবর, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল দেখো রেডি হতে চলে এসেছি। আমার কিন্তু সব কাজ শেষ। আমি সেই ভোর পাঁচটার সময় উঠেছি। তো পাঁচটা উঠলে আমার সমস্ত কাজ, রান্না বান্না, বাসন মাজা, কাপড় কাচা, ঘর মোছা, মানে যাবতীয় কাজ আমার হয়ে যায়। তো আর কোনো কাজ নেই। স্নান সেরে একদম রেডি হতে চলে এসেছি। আর রেডি মানে মেকআপ, এই যে আমার সানস্ক্রিন, তারপরে ক্যান্ডি পাউডার, হ্যাঁ এটাই কিন্তু আমি লাগাই আর এটা লাগিয়ে বাইরে যাই। তো আমি রেডি হয়ে গেছি আর ও আসছে, ওর সঙ্গে একসঙ্গে একটু বেরোবো, মার্কেটে যাবো আগে, তারপর যাবো স্কুলে। তো তোমরা কে কি করছো বলো? আর আজকে যে একটা ঘটনা ঘটেছে, এসে গেছে বাবু, দাঁড়াও একটু রিলস করে নি। তো তোমাদের সঙ্গে কথা বলছি দরজাটার লকটা লাগিয়ে, তো কথাটা বলি তারপরে খুলছি। তো আজকে যে একটা ঘটনা ঘটেছে, আমার বাগানে মানে ফুল চুরি করতে এসেছিল একটু, কি বলবো বলো, এত মানে উৎপাত করলে কি ফুলের গাছ লাগাতে ইচ্ছা করে? ফুলের তো সৌন্দর্যের জন্য আমি গাছ লাগিয়েছি বলো, সব ফুল কি ঠাকুরের লাগে? ও যতটা লাগে ততটা নিয়ে বাদ বাকিটা আমি রেখে দিই গাছে, তাতেও অসুবিধা কিচ্ছু করে না। আমার রজনীগন্ধা গাছে ফুল ফুটেছে, তোমাদের আজকে দেখাবো। তো চলো আমি রেডি হয়ে ঝটপট তারপরে বেরোবো।
তো চলো একটু রেডি হয়ে নিই ঝটপট, যেহেতু ও অফিসে বেরিয়ে যাবে আমাকে নামিয়ে দিয়ে, আর আমি যাব একটু ট্রাম ডিপোতে ঠাকুরের জিনিসপত্র কিনতে, তারপর যাব হানিকে আনতে। তো এইদিকে রেডি বলতে একটু সানস্ক্রিন, সানস পাউডার এটুকুই লাগিয়ে নিলাম দেখো। আর এই ক্যান্ডি পাউডারটা সত্যি গরমের সময় কিন্তু খুবই ভালো, আর এটা আমি ইউজ করে এতটা মানে ভালো রেজাল্ট পেয়েছি না তোমাদের কি বলবো। তো রেডি তো হয়ে গেছি, আর বাবু বলছে না রেডি হলে কি হবে, একটু তোমাকে টিফিন করে বেরোতে হবে। এটা আমার একটা বড্ড ঝামেলা, মানে সমস্ত কিছুই করি আর টিফিন করার টাইমে আমার একদম ভালো লাগে না। তো ও যেহেতু অফিসে বেরিয়ে যাবে তো ও ভাত খেয়ে নিয়েছে, আর আমি বলছি আমি কিন্তু কিছুই খাবো না। তো এদিকে দুজনের মধ্যে আর কি ওটা নিয়ে কথাবার্তা হচ্ছিলো। আর বাবু দেখো বসে বসে ফোন দেখছে। আর এই ব্যাগটা দেখো আমি শ্রীলেদার্স থেকে নিয়েছিলাম পুজোর আগে, যখন এবার মার্কেটে যাব আগে শ্রীলেদার্স থেকে আমি অনেক রকমের ব্যাগ নেব, তারপর অন্য কিছু নেব। তো চলো অহিনবাবু আমাকে না খাইয়ে আর কি যেতে দেবে না, তো ওটাকে একটু আদর করলাম, চটকে নিলাম। আর এই যে দেখো টিফিন করতে বসে গেছি, ডিমের তরকারি দিয়ে একদম মুড়ি খেয়ে নিচ্ছি। আর মুড়িটাই খেতে বেশ ভালো লাগে তরকারি দিয়ে বা যে কোনো কিছু দিয়ে। তো মুড়িটা খেয়ে একদম দুজনে মিলে বেরিয়ে পড়েছি। অনেকেই বলে লাভ ম্যারেজ করলে নাকি বিয়ের পরে ভালোবাসাটা অনেকটাই কমে যায়, কিন্তু সত্যি কথা বলছি, তোমাদের মন থেকে বলছি কথাটা, লাভ ম্যারেজ আমাদের কিন্তু ঠিকই, কিন্তু ভালোবাসাটা কেমন যেন আর একটু বেশিই হয়ে গেছে। এখনও কিন্তু আমাদের মধ্যে লাভ সাপ ব্যাপারটা চলতেই থাকে। আর তোমরা তো ব্লগে সমস্তটাই দেখতে পাও, একদম হিরোর মতো এন্ট্রি নিয়ে কিন্তু আমাকে বাইকে তুলে নিল। আমার সঙ্গে এগুলো কি হয় আমি বুঝতে পারি না। আমি যাব মার্কেটে ঠাকুরের জিনিস কিনতে, আর ও বলছে আজকে স্কুলে যাওয়ার আগে তোমাকে আগে একটু ঘোরাবো, তারপর স্কুলে নামিয়ে দেবো, মার্কেটে তুমি অন্যদিন আসবে। এগুলোই করতে থাকে জানো তো, এক জায়গায় যাব ও আরেক জায়গায় নিয়ে যায়। তো দেখো আমরা একটু ঘোরাঘুরি করছি আর বাইকেই ঘুরছি, তো খুব ভালোও লাগছে। অনেক দিন পরে আমি একটু এলাম, মানে অনেকদিন পরে স্কুলে এসেছি, প্রায় দেড় মাস পর, তো সেই জন্য আর কি আজকে একটু ঘোরাচ্ছে। আর যেহেতু হানিকে নিয়ে এতটা ব্যস্ত থাকি আর মানে নিচেও নামতে পারি না, কোথাও যেতে পারি না, অনেকদিন আটকা আছি বলে বলছে একদম তোমাকে আজকে ঘুরিয়ে মনটাকে ঠিক করে দেবো। তো সেই আর কি ঘোরাঘুরি করছি। তো ঘুরতে ঘুরতে আমরা দেখো মানে বেহালা পর্ণশ্রীতে চলে এসেছি। তোমরা অনেকেই জায়গাটা চেনো, তো আমি তো বেহালাতেই থাকি। তোমরা আবার অনেকেই কমেন্ট করবে হয়তো যে এটা আবার কেমন ধরনের ঘোড়া। না গো, আমার কিন্তু এই রকম ঘোড়াটাই বেশি পছন্দ হয়। ওর কাঁধে একটু মাথাটা রেখে একদম বাইকে ঘুরু ঘুরু করব। আর অনেকটা টাইম ধরে মানে আমরা এইভাবেই চলতেই থাকবো। আসলে এই পথ যদি না শেষ হয়, এই গানটার কথা এখন মনে পড়ে যাচ্ছে। তো যাই হোক, এই পথটা যেন সত্যি আজকে শেষ না হয়, এমনি করেই ঘুরতে থাকি, কিন্তু কিচ্ছু করার নেই। আমার সোনা পাপা তো স্কুলে আছে, ওকে তো আনতে যেতে হবে। এই দেখো পর্ণশ্রী লেকটার পাশ দিয়ে একদম বেরিয়ে যাচ্ছি। আর তোমরা যারা এই লেকটাতে আসোনি তো চলে এসো। দেখো এই যে স্কুলেও চলে এসেছি একদম ঘুরু ঘুরু করতে করতে। তারপরে মিনি মেট্রোতে ঢুকে গেলাম। আসলে হানির জন্য কিছু খাবার দাবার নিতে হবে, তো তার জন্যই চলে এসেছি। আর দেখি টুকিটাকি জিনিস নিতে হবে। অহিনবাবু কদমতলা থেকে তো মাসকাবারি বাজার করেই, তাতেও আমার হয় না, এখান থেকে আমার কিছু না কিছু নিতেই হবে। কিন্তু প্রত্যেক মাসে মাসে কিন্তু এখান থেকে আমি অনেক টাকার বাজার করি, তোমরা সেটা দেখেছো। আসলে বাচ্চার খাবার দাবার সমস্ত কিছুই ওটা আমি নিয়ে যাই এখান থেকে। তো এই যে আমি একটু হাজমোলা নিয়ে নিচ্ছি আমার জন্য, হানির জন্য চকলেট নিয়ে নিয়েছিলাম। তো সমস্ত কিছু নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, স্কুলও ছুটি হয়ে গেছে। বা বাবুসোনাকে নিয়ে আমি দেখো হাউজিংয়ে ঢুকে পড়েছি। আর আজকে তোমাদের একটা জিনিস দেখাবো। আমাদের হাউজিংয়ে আমি প্রথম রজনীগন্ধার গাছ লাগিয়েছিলাম। অনেকে বলছে ফুলই হবে না, কিন্তু শেষমেশ আমার খাটনি কিন্তু একদম সার্থক হয়েছে। কিন্তু ফুলও ফুটেছে আর অনেক গাছ হয়েছে জানো, চারাও হয়েছে। আমি চারিদিকে এখন ভাবছি মানে বাগানটাকে খুব সুন্দর করে আর কি সাজাবো, রজনীগন্ধার চারিদিকে লাগিয়ে দেবো, তো সেটাও তোমরা দেখতে পাবে। আসলে বৃষ্টির জন্য বাগানটাকে ঘেরাও হচ্ছে না। দেখো আমার কত সুন্দর ফুল ফুটেছে আর অনেক চারা আছে জানো তো, চার পাঁচটা মানে টবে লাগিয়েছিলাম তো পুরো ভর্তি হয়ে গেছে। তো সেন্টটা নিয়ে নিলাম আর মনটা ভরে গেল। তো টাটা।